নমস্কার বন্ধুরা, welcome to Rita's family vlog. সবাই কেমন আছেন? আমি ভালো আছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করব কুমড়ো শাক। দেখুন আমার শাকের উপকরণ আছে এই মিষ্টি কুমড়ো শাক, আলু সিদ্ধ করে রেখেছি, চিংড়ি শুটকি আর বড়ি ভেজে রেখেছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। আসুন দেখতে থাকুন, আমি বসিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু কালার আসুক, হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিই। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু আর শুটকি। সব কিছু আরেকটু করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আলুটা একটু ভেজে নেওয়া ভালো একসঙ্গে তেলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1.5 চামচের মতো। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 2 চামচ। এবার লবণ দিয়ে 1 চামচ পরিমাণ মতো আর কি, শাক তো অল্প। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ভেজে রাখা বড়ি। সব কিছুর সঙ্গে একটু ভেজে নিই। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু খুব সুন্দর, একদম টাটকা শাক। শাক খাওয়া তো অনেক ভালো শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। লবণ দিয়েছি তো, জল বেরোয়ার কথা, কিন্তু তেমনটি জল বের হচ্ছে না শাকের থেকে। মনে করছিলাম জল দিতে হবে না, ঢাকা দিয়ে দিলেই অনেক জল বের হবে। তারপরও আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার এটা হতে থাক। কালারটা সুন্দর হয়েছে বলুন। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম।
5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি, হয়ে গেছে আমার শাক। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আমার রান্না দেখে কেউ তো কিছুই বলেন না, কমেন্টে কিছু লিখেন না। একটু দেখুন সবাই কেমন লাগে। আমি তো নতুন, সবাই একটু আমাকে এগিয়ে যাওয়ার সাহায্য করুন। আমার রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। যদি রান্নাটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের যত্ন নেবেন।